হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে কোনো এক দুপুরের রান্না শেয়ার করি। তো যাই হোক, এই রান্নাটা কোনো মানে আরও আগে রান্না করছিলাম, আপনাদের সাথে এখন শেয়ার করে নিয়েছি, তাই বললাম কোনো এক দুপুরের রান্না। তবে আমি রান্নাটা মানে নর্মালি খাবার, একেবারে অল্প পরিমাণে বট ছিল ফ্রিজে, তখন রান্না করছিলাম আর কি। বট নর্মালি আমি পছন্দ করি, কিন্তু আমরা অল্প পরিমাণে রান্না করি, যেহেতু মা বট খায় না আর কি। তো সেই জায়গা থেকে অল্প পরিমাণেই রান্না করা হয় দুপুরের জন্য আর কি। তো বটটা আমি নর্মালি বেশি হলে একেবারে প্রেশার কুকারে বসাই, আর অল্প হলে ইন্ডাকশানে বসাই, কারণ ইন্ডাকশানে সময় লাগে যেহেতু বট সিদ্ধ হতে, সেই জায়গা থেকে ইন্ডাকশানে বসাই আর কি, যেন আস্তে ধীরে সময় নিয়ে রান্নাটা হয়, ভালোভাবে সিদ্ধ হয়। আর বেশি হলে তো প্রেশার কুকারে বসাই দিই, তাড়াতাড়ি দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং ভালো হয়। তো যাই হোক, দেখতেই পারতেছেন আমি সব ধরনের মশলা দিয়ে তারপর বসিয়ে দিলাম। আর ইন্ডাকশানে বসাবো যেহেতু একেবারে সময় নিয়েই রান্নাটা হবে, তবে সব ধরনের মশলাই দিয়ে দিলাম। আর আজকে সারাদিন আমি সত্যি অনেক ব্যস্ত ছিলাম, প্রায় 4-5 পদের রান্না, রান্না বলতেছি, মাছ কাটতে হয়েছে আমার। মাছ কেটে গুছানো মানে পুরাটা অনেক কষ্টের একটা কাজ, তবে মা আমাকে হেল্প করছেন আজকে মাছ কাটাতে। তো যাই হোক, তার মধ্যে আমি আজকে দুপুরে মুরগির মাংস রান্না করলাম, কাঁঠালি বিচি প্লাস আলু দিয়ে ডাল রান্না করলাম, তার মধ্যে ডিমও ভাজতে হয়েছে আমাকে, ভাত রান্না করলাম। সব কিছু মিলিয়ে অনেক প্যারা এবং ব্যস্ত ছিলাম। আপনাদের সাথে আমার ভালো একটা কমিউনিকেশন হয় নাই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, সব সময় তো আর সমান থাকে না, ব্যস্ততার মধ্যে দিয়ে পার করতে হয়। অন্য দিক দিয়ে আমি দেখতেই পারতেছেন কি রান্না করতেছি, সেটা হচ্ছে অল্প পরিমাণে লইট্টা শুটকি। তো যাই হোক, একদিক দিয়ে আমি বসিয়ে দিলাম ইন্ডাকশানে বটটা, অন্য দিক দিয়ে আমি লইট্টা শুটকি বসায় দিলাম গ্যাসে আর কি। তো হয়ে যাবে দ্রুতই। আর আমাদের পরিবারের সব সদস্যরাই মোটামুটি একটু অসুস্থ, ছোট সদস্যরা বেশি অসুস্থ, ঠান্ডা, খাসি, তার মধ্যে জ্বর, ঝুমঝুমি। তো সেই জায়গা থেকে সবাই দোয়া করবেন দ্রুতই যেন সুস্থ হয়ে যায়। অনেক দিন হয়েছে, প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে, জ্বর কোনোভাবেই নামতেছে না, অ্যান্টিবায়োটিক খাওয়াইতেছি। আমারও বুকে ব্যথা, ঠান্ডা, খাসি, মানে কাশি দিলে মনে হয় যে মাথার ব্যথা অস্থির হয়ে যায়, এরকম বুকে ব্যথা পায়। মুখের স্বাদ তো উড়ে চলেই গেছে, কি আর বলবো। মানে মাছ মাংস যাই রান্না করি না কেন, কোনো স্বাদ পায় না, কোনো ফিলিংস পায় না, কোনো মজা পায় না, কিন্তু বেঁচে থাকার জন্য খাইতেছি আর কি, এতটুকুই বলবো। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর এখন তো কি একটা ভাইরাস জ্বর আসছে, সবারই হইতেছে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, খাওয়া দাওয়া সাবধানে খাবেন। আর বৃষ্টির পানি মাথায় অবশ্যই ফালাবেন না। আর বৃষ্টির পানির ছিটা একটু পড়লেই কেমন জানি শরীর হয়ে যায় আর কি। তো যাই হোক, আমার রান্না আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই প্রায় কাঁচা হয়ে গেছে সব দিক দিয়েই। আর এই রান্নাটা যেহেতু আমি আগে রান্না করছি, আজকে কী কী রান্না করলাম সেটাও তো বলে দিলাম। যেহেতু আগে রান্না করছি তাই আর বেশি কিছু বললাম না আপনাদের সাথে, জাস্ট শেয়ার করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া রাখবেন।